আমরা বেশ কদিন CAA নিয়ে আলোচনা করিনি। এর আগে যখন আমরা এই CAA বিষয়ক আলোচনা করছিলাম অনেকগুলো ভিডিওতে, তখন অনেকেই নানান বিষয় আমাদের কাছে তারপরেও জানতে চেয়েছিলেন। তার কিছু কিছু প্রশ্নের উত্তর আমরা ফোন মারফত বা কখনো এখানে কমেন্টসে আমরা উত্তর লিখে তাদেরকে দিয়েছি, কিন্তু এটার প্রশ্ন সংখ্যা এতই বেশি ছিল যে সেটা আমরা সবসময় কভার করতে পারিনি। তবে এই বিষয়ে আমরা একটা কথা বলি, আমরা যখন CAA সংক্রান্ত আইন এবং তার রুলস, তার ডকুমেন্ট, তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, তারপর থেকে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে। আমরা লক্ষ্য করেছি আমাদের পরেই আরও অনেক মানুষ, তাদের মধ্যে অনেক জনপ্রতিনিধিরাও রয়েছেন, যারা এই বিষয়ে ভিডিও করে মানুষের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি করেছেন, মানুষকে জানিয়েছেন যারা এই বিষয়টা সম্পর্কে জানতেন না। শুধু তাই নয়, কোথায় রেকর্ড পাওয়া যাবে, কোথায় হিন্দুত্বের সার্টিফিকেটগুলো পাওয়া যাবে, এসব বিষয় নিয়েও অনেকে অনেক প্রশ্ন করেছেন এবং ধীরে ধীরে জানা গেছে যে কোন কোন সংস্থা এই বিষয়ে সহায়তা করছে এবং তারা যাদের প্রয়োজন তাদের হিন্দুত্ব প্রমাণের সার্টিফিকেট দিচ্ছে। এভাবে আর একটা জিনিসও এর পরবর্তী ধাপে দেখা গেছে যে বেশ কিছু স্থলে, বিশেষ করে জনপ্রতিনিধিদের উদ্যোগে, কখনো বা ব্যক্তিগত উদ্যোগে, কেউ কেউ বিভিন্ন অঞ্চলে তারা এই CAA দরখাস্ত করার জন্য, লোককে উৎসাহিত করার জন্য, তাদের মধ্যে যে সংকোচ বা ভয় আছে সেটা কাটানোর জন্য তারা অস্থায়ী ক্যাম্প তৈরি করেছেন। তাদের মধ্যে আমরা দেখেছি যে ঠাকুরনগর, ঠাকুরবাড়ির যারা, তারা করেছেন। আমাদের অসীম সরকার গায়ক এবং এমএলএ তিনি করেছেন। জগন্নাথ সরকার রানাঘাটের যিনি এমপি তিনি করেছেন। অন্য কোনো কিছু লোকের উদ্যোগে শান্তিপুর সেখানেও হয়েছে, বাগদায় হয়েছে এবং উত্তরবঙ্গের দিকে আমরা খবর পেয়েছি যে সেখানে যে বর্তমান মন্ত্রী সুকান্ত মজুমদার মশাই, তিনিও এই ক্যাম্পের আয়োজন করেছেন। আরও হয়তো অনেক জায়গায় হয়েছে, সমস্ত খবর আমাদের কাছে নেই, কিন্তু এটা একটা ভালো উদ্যোগ। অর্থাৎ যাদের ভয় ছিল, যাদের সংকোচ ছিল, তারা জানতেন না যে এই সহজ উপায়ে এই নাগরিকত্ব পাওয়া যায়।
এই নাগরিকত্বের বিষয়টা শুধু এদেশের যে লিস্ট হবে, তাড়ানো হবে, লোকেরা ভয় পেয়ে যাবে, তাদেরকে খেদিয়ে দিতে পারে, বাইরে পাঠিয়ে দিতে পারে, সেই বিষয় জরুরি তা না। আর একটা বিষয় যে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন, তারা যে ভোটার লিস্টকে সংশোধন করে ঠিক একে এক্সাক্ট ভোটার যারা, অর্থাৎ যারা ভারতের নাগরিক, ভারতের সংবিধানের 326 অনুচ্ছেদ অনুযায়ী যাদের ভোটদান এবং ভোটে নির্বাচনে অংশগ্রহণ করা অর্থাৎ ভোটে দাঁড়ানোর অধিকার আছে, তাদের যে তালিকা, বিশুদ্ধ তালিকা তারা তৈরি করছেন, সেই পদ্ধতির নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR। এটা কোনো নতুন কাজ নয়, এর আগে অন্তত 12 বার এই কাজ করা হয়েছে, কিন্তু তখন নাকি এই স্পেশাল শব্দটি ব্যবহার করা হয়নি। যাই হোক, এটা একটা সংশোধিত ভোটার তালিকা হবে। এই করার জন্য কিন্তু এই সমস্ত প্রমাণ, যা কিছু ওখানে 11টি প্রমাণপত্রের কথা বলা হয়েছে এবং তারপরেও বলা হয়েছে যে আধার কার্ডের বিষয় নিয়ে আদালতের যে নির্দেশিকা, সেটা নিয়ে নানান পক্ষের নানান রকমের দ্বিমত রয়েছে। কিন্তু যা হোক, তাকেও যদি ধরি, এই যে 12টি ডকুমেন্ট, এর চাইতেও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই সিটিজেনশিপের ডকুমেন্টটি। অর্থাৎ এজন্য অনেকে কিন্তু এই দরখাস্ত করার ব্যাপারে আগ্রহী হয়েছেন। তো সেই জন্য আমরা যেটা বলছিলাম যে এই আমাদের আলোচনার যে সূত্রপাত আমরা করেছিলাম, আমরা কাউকে দরখাস্ত করার জন্য পরামর্শ দেওয়া বা কিছুই দেইনি। আমরা বিষয়টি কি, আইন কি সংশ্লিষ্ট এবং তার সাথে যে রুল ফ্রেম করেছে সরকার সেটি কি, তাকে আমরা সহজ বাংলায় সহজ বোধ্য করে এই আইনের জটিল ধারাগুলোকে বিশ্লেষণ করেছি। তার দ্বারা অনেকেই উদ্বুদ্ধ হয়েছেন, জানতে পেরেছেন এবং আমরা বলবো যে পরবর্তীকালে এই যে অগ্রগতি এই বিষয়ের, মানুষের মধ্যে যেই ধারণা আসা এবং এটা করা যায় বা করা উচিত হতে পারে, এইসব ধারণাগুলোকে কিন্তু তারা আমরা সূত্রপাত করেছিলাম, একথা আমরা জোর করেই বলতে পারি। তো সেক্ষেত্রে নানান প্রশ্ন আরও এসেছে, যেমন অনেকে বলেছেন যে বাংলাদেশের বর্তমান যে সন্ত্রাস চলছে 2024-এর 5ই আগস্টের পর থেকে, তাতে ভীত হয়ে, তাতে অত্যাচারিত হয়ে বহু সংখ্যক মানুষ ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের কিছু পরিমাণ লোক তারা পাসপোর্টের মাধ্যমে, পাসপোর্টের থ্রু এসেছেন, কিছু লোক এমনিতেই এদিক সেদিক করে এসেছেন, কিন্তু বর্তমানে এদিক সেদিক করে আসাটা কিন্তু অত্যন্ত রিস্কি এবং বিপজ্জনক। তা সত্ত্বেও প্রাণের দায় মানুষ আসতে বাধ্য হয়েছে। তার মধ্যে হিন্দু এবং মুসলমান অনেকেই আছেন, যদিও CAA এর আওতায় এই মুসলমানরা পড়েন না, কিন্তু হিন্দুরা যারা করবেন তারা অনেকে জানতে চাইছেন যে আমরা তো 31শে ডিসেম্বর 2014 এর পরে এসেছি, আমাদের কি হবে, আমরা কি পেতে পারি? তাদেরকে আমরা আইন পড়ে যেটা বুঝেছি, আপাতত এই আইন থেকে তাদের জন্য কোনো রিলিফ বা তাদের জন্য কোনো সুযোগ নেই। তাদেরকে অপেক্ষা করতে হবে যে সরকার যদি তাদের জন্য আবার এই যে বার যেটা ছিল 31শে ডিসেম্বর 2014, সেটাকে যদি তারা আরও পিছনে সরিয়ে আনে কোনো একটা সংশোধনের মাধ্যমে, তাহলেই তাদের ক্ষেত্রে এই সিটিজেনশিপ পেতে সুবিধে হবে। অন্যথায় যে সিটিজেনশিপ অ্যাক্টের সেকশন 5 অনুসারে স্বাভাবিকভাবে যে সিটিজেনশিপ বাই রেজিস্ট্রেশন দেওয়া হয়, তারা সেই পথের দিকেও যেতে পারেন যাদের 12 বছর হয়ে গেছে, কিন্তু এখনও এই 14-র পরে অর্থাৎ 15 জানুয়ারি, প্রথম 1 জানুয়ারি 2015 যদি ধরা হয়, এখনও তাদের সেই টাইম হয়নি, ম্যাচিওর হয়নি যে তারা অন্য আর্টিকেলের মাধ্যমে, অন্য সেকশনের মাধ্যমে তারা সিটিজেনশিপের জন্য দরখাস্ত করবেন। তো যাই হোক, আমার মনে হয় যেহেতু আইন পাশ করার অনেক দিন পরে রুল ফ্রেম করে একে কার্যকরী করা হয়েছে, সেক্ষেত্রে অন্তত 5-7 বছর আরও সরে আসতেই পারে। এটা সরকার, এটা যদি যারা এর সাথে যুক্ত আছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা সেই এমপি এমএলএরা, তারা যদি সরকারের কাছে দাবি করেন তাহলে বিষয়টা হয়তো আবার তারাও কনসিডার করবেন। কারণ এই বিষয়ে আমরা অমিত শাহ, যিনি এখন আমাদের হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছিলেন যে কোনো হিন্দুরা যারা এই বিপদের মধ্য থেকে এদেশে এসেছে তাদের সিটিজেনশিপ থেকে বঞ্চিত করা হবে না। কাজে এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, নিশ্চয়ই ভাবা হবে। আর আপাতত যারা পাসপোর্টের মাধ্যমে এসেছেন এদেশে ভিসা নিয়ে, তাদের কিন্তু ওইভাবে লুকিয়ে থাকা বা ইয়ে করাটা তাদের পক্ষে হয়তো ততটা সুবিধে হবে না, উচিত হবে না, সেটা তারা দেখবেন। সেই জন্য তারা দীর্ঘমেয়াদী যে ভিসা, long term visa যে দেওয়া হয়, দেওয়ার যে প্রভিশন আছে, সেটা তারা এক্সপ্লয়েট করার চেষ্টা করতে পারেন। এ বিষয়ে আমরা এই ভিসা কিভাবে পাওয়া যায়, কারা পেতে পারেন, সেটা নিয়ে আমরা একটা স্বতন্ত্র ভিডিও শীঘ্রই করব। আর আরেকটি বিষয় হলো যে এদেশের সার্টিফিকেট নেই, এদেশে এসেছেন তার প্রমাণপত্র নেই, আর সেক্ষেত্রে যদি তারা এভাবে ওভাবে অর্থাৎ কোনো কিছু করেন, আমাদের কাছে তাদের জন্য আমরা পরামর্শ, যাদের সাথে ফোনে কথা হয়েছে তাদের অলরেডি বলে দিয়েছি, এই বিষয়টা কিন্তু বিভিন্ন স্তরে পরীক্ষা করা হবে। সেই জন্য আপনার কাছে অরিজিনাল না থাকলে সেখানে আপনি জেরক্স বা স্ক্যান ডকুমেন্ট দিলেও সেটা গ্রহণযোগ্য হবে, কিন্তু কখনো আনফেয়ার মিনস অর্থাৎ কোনো রকমের ফ্রড করা, কোনো রকমের দু নম্বরই ডকুমেন্ট দিয়ে এই চেষ্টা করবেন না, তাতে আপনারা বিপদে পড়বেন, একথা স্থির নিশ্চিত করে বলা যায়। কাজেই যথার্থ পথে, সঠিক পথে এগোতে হবে, তাতে কোনো ভুল নেই।
এই দুটি বিষয়ের সাথে আমরা যোগ করি যে যারা আরও কিছু আমাদের কাছে বলতে চান, আমরা একটা নির্দিষ্ট নম্বর এখানে দিচ্ছি, 9836568461। দেখুন স্ক্রিনে আমরা এটা একটু বেশি সময় ধরে দেখাচ্ছি। আপনারা এই নম্বরে যোগাযোগ করলে এই বিষয়ক আরও কোনো পরামর্শ আপনাদের প্রয়োজন হলে, যতটা আমরা এই বিষয় সম্পর্কে জেনেছি এবং বুঝেছি সেই বিষয়ে আপনাদের অবশ্যই সাহায্য করতে পারব।